তেরখাদায় পচা মাংস বিক্রি, হোটেল মালিককে জরিমানা, জনসমুখে ক্ষমা। খুলনার তেরখাদা উপজেলায় পচা মাংস ও নাড়িভুড়ি রান্না করে হোটেলে বিক্রির দায়ে হোটেলের মালিক সাহেব আলীকে ভ্রাম্যমাণ আদালত ১০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। বিস্তারিত থাকছে নজরুল ইসলাম নবীর প্রতিবেদনে। গোপন সংবাদের ভিত্তিতে ১৫ই মে দুপুরে সাহেব আলীকে খুলনা থেকে সিএনজিতে ফেরার পথে আটক করে যৌথ বাহিনী। সিএনজি থেকে বিপুল পরিমাণ পচা মাংস জব্দ করা হয়। পরে সহকারী ভূমি কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আখি শেখ তার হোটেল ও বাড়িতে অভিযান চালিয়ে অভিযোগ প্রমাণ পান। জব্দকৃত মাংস জনসমুখে মাটিচাপা দিয়ে ধ্বংস করা হয়। অভিযানে স্যানিটারি ইন্সপেক্টর দোহলে রানা ও পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। এলাকাবাসী জানান, প্রতিদিন নিয়মিতভাবে স্থানীয় গরু জবাই হয়, তবু সাহেব আলী কেন পচা মাংস আনতেন তা রহস্যজনক। ঘটনার পর সাহেব আলী জনসমুখে দুহাত তুলে ক্ষমা চান ও ভবিষ্যতে এ ধরনের কাজ না করার প্রতিশ্রুতি দেন। স্থানীয়রা তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন।
ফেলে দেওয়া, রাস্তায় ফেলে দেয় সেই জিনিসগুলো
ফেলে দেওয়া, হ্যাঁ, উচ্ছিষ্ট অংশ এবং সেটা পচা। এই অবস্থায় ওনাকে আমাদের যৌথ বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দরা এবং সম্মানিত কমান্ডার স্যাররা ওনাকে ধরেছেন। পরবর্তীতে আমরা এবং প্রশাসন এবং এসিল্যান্ড স্যার ওনার বিরুদ্ধে ভোক্তা সংরক্ষণ অধিকার আইনে 10,000 টাকা জরিমানা করা হয়েছে এবং ওনার যে পচা মাংস পাওয়া গেছে ওইগুলা বিনষ্ট করা হবে এখন আপনাদের সামনে। আমরা ওটা পুঁতে ফেলবো মাটিতে এবং উনি মুচলেখা দিবে আপনাদের সামনে। তো পরবর্তী অপরাধ যদি উনি করে থাকে এই ধরনের অপরাধ, ওনার বিরুদ্ধে নিরাপদ খাদ্য আইন 2013 নিয়মিত মামলা দায়ের করা হবে। সেখানে ওনার ওই অপরাধ যদি উনি নেক্সট টাইম করে, এ ধরনের অপরাধ করলে ওনার বিরুদ্ধে 1 লক্ষ টাকা জরিমানা এবং 5 বছরের দণ্ডের বিধান রয়েছে। তা উনি নিজে স্বীকার করুক যে এ ধরনের অপরাধ উনি আর করবেন না।
বলেন আপনি মুখে বলেন। জোরে কন, জোরে কন। এতদিন পছন্দ খাইছেন। বলেন আমি কোনদিন এইবার হাত তোলেন, আমি কোনোদিন এই কাজ করবো না। শুনছেন আপনারা? আপনারা শুনেন, এই যে কথাটা বললো এরকম যেন আর না করে। একদম পচা ফেলে দেওয়া
আমার মনে থাকবে না রে।
আমার ভুল হয়ে গেছে বলেন।
বলেন যে আমি পচাটা বেশি করবেন না, স্বীকার করবেন না।
আপনি এ ধরনের কাজ আর করবেন না, করবেন?
বলে সারা 13 কথার মানুষ এইরকম পাইছিলেন, তো আমিও খাইছি আপনার হোটেল প্রতিদিনই খাইছি, আমার এরকম খাওয়া হয়েছে।
বানান বানান।
থানা স্টাফ তো খায় আপনার পাবলিককে পাড়ায় মেরে ফেলা দেওয়ার দরকার। ফেলে দেওয়া নাড়ি ভুড়ি নিয়ে সব ফেলে দেওয়া নারী ভুড়ি, সব ফেলে দেওয়া নারী ভুড়ি। এই 13 কথার মানুষের বোধহয় পান।